আজ করিমপুর 2 নম্বর ব্লকের অধীন নতিডাঙ্গা হাসপাতালে কর্মবিরতি দেখালো আশাকর্মীরা। তাদের দাবি ছিল আশাকর্মীদের অবিলম্বে মাসিক ভাতা বাড়াতে হবে ও অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে। ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করে বকেয়া টাকা দিতে হবে। সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে। পালস পোলিও ও ফাইলেরিয়া ইত্যাদি কাজের ভাতা বৃদ্ধি করে নিয়মিত দেওয়ার দাবিতে আজ কর্মবিরোধী পালন করল করিমপুর 2 নম্বর ব্লকের সমস্ত আশাকর্মীরা। এখানে উপস্থিত ছিলেন তাই 300 জন আশাকর্মী। এই চিত্র উঠে এলো। রাকেশ মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
আমাদের সেই পারিশ্রমিকের সংসার চলে না। আমাদের যে সামান্য বেতন, তাও আমাদের মাঝে মধ্যেই বলে যে এই কাজ না করলে বেতন দেব না, এই কাজ না করলে বেতন দেব না। অনেক রকম আমাদের হুমকি শুনতে হয়। এমনকি আজ আমরা যে পালস পোলিও করিনি, সেই জন্যে আমাদের বিএমআই স্যার এবং আমাদের এএনএম, সিএইচও যে যেখানে আছে তেমনভাবে আমাদের হুমকি দিচ্ছে যে আমরা যদি এই পালস পোলিও না করি তাহলে আমাদের আর সাব সেন্টারে ওনারা আর কাজ করতে দেবেন না।
এই হুমকির পর ঊর্ধ্ব কর্তৃপক্ষকে কি আপনারা জানিয়েছেন কিছু?
এখন আমরা জানাবো ইউনিয়নের মাধ্যমে, আমরা যে দেখি যে পদক্ষেপ নেয় সেটাই আমরা এখন আশা করছি যে আমাদের পরবর্তীকালে হয়তো কিছু আমরা এর থেকে সুরাহা করতে পারবো।
আপনাদের এই যে আজকে কর্মবিরতি, এই কর্মবিরতি যদি না শোনে সরকারের বিরুদ্ধে আপনি কি প্রতিবাদ করবেন পরবর্তীকালে?
পরবর্তীকালে আমরা অনেক বৃহত্তর আন্দোলনে যাব। যে আন্দোলন করছি, আন্দোলনটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই জন্য আমরা আন্দোলনে আরও পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনে নামবো। এই যদি না মানে আমাদের দাবি দেওয়াগুলো, যে রাজ্য এবং কেন্দ্র যে দুই সরকারই আমাদের যে বাজেট পেশ হয়েছে সেটা তো আমাদের কেউ দেখেনি। এবার যে আমাদের দাবি দেওয়াগুলো যদি আমাদের মানে তাহলে আমাদের ভালো, আর যদি না মানে আমরা তো পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা প্রামাণিক।